সকাল বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। এই দেখো কচুর লতি কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে একটু সাদা সর্ষে আর পোস্ত, আর নিয়েছি পেঁয়াজ, চারটে পাঁচটা কাঁচা লঙ্কা আর রসুন। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব, আর আগে সর্ষে পোস্তটা পেস্ট করে নেব। আর এই যে চিংড়ি মাছ নিয়েছি, এই নিয়েছি চিংড়ি মাছ, ভালো করে বেছে ধুয়ে আমি রেখেছি। এবার এটাকে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো আগে চিংড়ি মাছটা। তবে সবার আগে আমি পোস্তটা আর সর্ষেটা আমি পেস্ট করে নিই।
ডাস্ট আমি পোস্তটা করে নিলাম, নিয়ে আমি আবার আসছি।
সর্ষে আর পোস্তটা ডাস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এবার আমি কাঁচা লঙ্কাটা আর রসুনটা পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। দিয়ে দিচ্ছি আমি এই রসুন কটা, আর দিচ্ছি এই পাঁচটা কাঁচা লঙ্কা, একসঙ্গে এটা পেস্ট করে নেব। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো তেল। কড়াইতে আমি দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। বাড়ির পাশে মানে ঠাকুরের নাম গান হচ্ছে, তার জন্য মাইকে এত আওয়াজ আসছে, তোমরা ওটা একটু মানিয়ে নিও। দিয়ে দিলাম কড়াইতে তেল। তেলটা গরম হলেই মাছটা ভাজ ভেজে তুলে নেব। আমি এই ছোট ছোট ঘরোয়া রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা যদি আমার পাশে থাকো। আমার চ্যানেলটাকে তোমরা যারা নতুন আছো, আমার চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে ফলো করে রেখো। আমি তোমাদের সাথে আর আজকে এই কচুর লতিটা যেটা আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, এটা দেখার পরে কেমন হলো সেটা তোমরা একটু করে খেও, বা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও,
তোমরা আমাকে কমেন্টে জানাবে কি ধরনের রান্না কেমন লাগে।
কমেন্ট করে জানিও, তাহলে আমারও উৎসাহ বাড়বে, আমিও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো। দিয়ে দিলাম মাছটা।
মাছটাকে আমি জাস্ট একটু লাল লাল করে ভেজে তুলে নেব। হয়ে গেছে আমার মাছটা ভাজা। দেখো আমি এইরকম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি মাছটা। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজটা, দিয়ে দিলাম কুচনো পেঁয়াজটা। আমি তোমাদের সাথে বন্ধুত্বর হাতটা বাড়িয়ে দিয়েছি, তোমরাও আমার সাথে বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিও। পেঁয়াজটা দিয়ে একটু নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কাটা, যেটা আমি পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজটা এই অবস্থায় ভাজাটা হয়েছে। এবার আমি এটা দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার মিক্সি কন্টেনারটাকে একটুখানি জল দিয়ে ধুয়ে আমি দিয়ে দেবো কড়াইতে, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর দেবো একটু কাশ্মীরি মরিচ, অল্পই দিলাম কাশ্মীরি মরিচটা দিয়ে দিলাম। এবার একটু মশলাটা দিয়ে কষে যাবে তখন আমি এর মধ্যে লতিটা, একটু মশলাটা দিয়ে কষে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লতিগুলো।
এই অবস্থায় আমার
দিয়ে দিলাম। এবার আমি লতিটাকে মশলার সাথে ভালো করে সেদ্ধ হতে দেব। একটু জাস্ট চাপা দিয়ে দেবো খানিকক্ষণের জন্য, অল্প একটু টাইমের জন্য চাপা দিয়ে দিলাম। তুলে একটু সেদ্ধ হয়ে দেখবো কতদূর আমার লতিটা সেদ্ধ হয়েছে। দেখো মনে হচ্ছে লতিটা সেদ্ধ হয়ে গেছে, তবু আমি একটু খুন্তির মাথা দিয়ে দেখে নিচ্ছি কেমন সেদ্ধ হয়েছে। হয়েছে, আরেকটুখানি হবে সেদ্ধ, এখনো আরেকটু সেদ্ধ হবে।
চাপা দিয়ে দিলাম। তাহলে আমি আবার একটু চাপা দিয়ে দিলাম।
আরেকটুখানি সেদ্ধ হয়ে গেলে পরে
এবার আমি
ঢাকনাটা তুলে আমি দেখে নিচ্ছি আমার লতিটা এবার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে সর্ষে পোস্তটা যেটা ডাস্ট আমি গুঁড়ো করে রেখেছিলাম, এবার এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তা ডাস্ট অবস্থায় করেছি, ডাস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এবারে চিংড়ি মাছটা যেটা আমি ভেজে রেখে দিয়েছিলাম, এটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা যে পাত্রে রেখেছিলাম, একটু পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এতে কি হলো, আমি যে ডাস্ট করে রেখেছিলাম সর্ষে পোস্তটা, ওটাও একটু ভালোভাবে মানে তৈরি হয়ে যাবে, এর সাথে মশলাটা মাখিয়ে যাবে, আর আমার চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে যাবে।
আমার কচুর লতি রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। যতটা সুন্দর দেখতে হয়েছে ঠিক তত তার থেকেও বেশি সুন্দর এটা খেতে হবে। তোমরা দেখো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ইউটিউব থেকে যারা দেখছো বা নতুন যারা আমার চ্যানেলে যুক্ত হতে চাইছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি তোমাদের নতুন নতুন অনেক কিছু রেসিপি নিয়ে তোমাদের কাছে আসতে পারি। আর ফেসবুক থেকে যারা দেখছো আমার চ্যানেলটা একটু ফলো করে রেখো। তাহলে এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে আমি এটা সার্ভ করে দিয়ে আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। পাত্রে সার্ভ করে দিলাম। কচুর লতিটা আমি সার্ভ করে দিয়েছি। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা। তোমাদের সাথে শেয়ার করলাম কচুর লতির রেসিপি। হচ্ছে আমার রেসিপি কমপ্লিট।